গোপনেই বিয়ে করেছেন যোগমায়ার নায়ক Syed Arefin. সৈয়দ আরেফিনের স্ত্রী তানিয়া মুখার্জি। যোগমায়া সিরিয়ালের নায়ক Syed Arefin মুসলিম পরিবারের সন্তান। আরেফিনের স্ত্রী তানিয়া মুখার্জি হিন্দু পরিবারের মেয়ে। কে এই তানিয়া মুখার্জি? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। তানিয়া মুখার্জি পেশায় সরকারি চাকরিজীবী। প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত সৈয়দ আরেফিনের স্ত্রী তানিয়া মুখার্জি। সরকারি চাকরির আগে তানিয়া মুখার্জিও অভিনয়ের সঙ্গে যুক্ত ছিলেন। অভিনয় জগতে কাজ করার সময়ই তানিয়া এবং সৈয়দ আরেফিনের পরিচয় এবং প্রেম। প্রায় তিন বছর ছিল তাদের সম্পর্ক। মুসলিম পরিবারের সন্তান হয়েও ব্রাহ্মণ কন্যার সম্পর্ক সমাজ ভালোভাবে নেয়নি। সম্পর্কে এসেছে নানান টানাপোড়েন। সব ঝড়ঝাপটা সামলে চার হাত এক হয়েছে। গোপনে বিয়ে করেছেন Syed Arefin. যোগমায়ার নায়ক Syed Arefin এবং তার স্ত্রীর জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথে থাকুন। ধন্যবাদ।